হ্যালো ফ্রেন্ড, কলকাতার নীলরতন মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু ল্যাবরেটরী টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। এটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান। তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, অর্থাৎ হায়ার সেকেন্ডারি পাস করে থাকো, তাহলে কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং এক্ষেত্রে স্যালারি থাকবে কমপক্ষে বিশ হাজার টাকার উপরে। তো দেখে নেবো এখানে নীলরতন মেডিকেল কলেজ হাসপাতালে যেটা ভ্যাকান্সিটা বেরিয়েছে সে সম্পূর্ণ ডিটেলস। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে রিক্রুটমেন্টটা হচ্ছে, এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, এবং এটা হচ্ছে নীলরতন সিরকার মেডিকেল কলেজের নোটিফিকেশান। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে বলে দিয়েছে অ্যাপ্লিকেশান ইনভাইট করা হচ্ছে, একটা ল্যাবরেটরী টেকনিশিয়ান নিয়োগ করা হবে এবং ল্যাবরেটরী অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। এটা হচ্ছে এনআরএস মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের হচ্ছে রিসার্চ ইউনিটের আন্ডারে এটাকে নিয়োগ করা হবে। তো এক্ষেত্রে আপনাকে অনলাইনে আবেদনটি করতে হবে ছয় আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্টের ছ তারিখের আগে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এক্ষেত্রে আমাদের প্লেস অফ পোস্টিং রয়েছে ল্যাবরেটরী টেকনিশিয়ানের ক্ষেত্রে হচ্ছে multi disciplinary research unit, N R S medical college and হাসপাতাল, কলকাতা। এবং এক্ষেত্রে আমাদের স্যালারি থাকবে বিশ হাজার টাকা, তার সঙ্গে হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স কিন্তু এখানে দেওয়া হবে। এবং এক্ষেত্রে সর্বোচ্চ বয়স রয়েছে তিরিশ বছর। এবং পরে কিন্তু এই যে ভ্যাকেন্সিটা দেওয়া আছে, the number of vacancy for laboratory technician post may increase, অর্থাৎ ভবিষ্যতে কিন্তু এই ভ্যাকেন্সিটা কিন্তু বাড়তে পারে। এক্ষেত্রে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে সায়েন্স নিয়ে, তার সঙ্গে ডিএমএলএট উইথ দু বছরের কিন্তু কোর্স করতে হবে, অথবা যদি তুমি মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান থাকো ব্যাচেলার ডিগ্রি, তাহলে কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। তার সঙ্গে কিন্তু সম্পূর্ণ আপনাকে এমএস অফিসের নলেজ জানতে হবে কম্পিউটারে। এবং দু নম্বরে বলেছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এটাও কিন্তু এনআরএস মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে কলকাতাতে নিয়োগ করা হবে। এবং এক্ষেত্রেও স্যালারি রয়েছে বিশ হাজার টাকা এবং বয়স রয়েছে একই, সর্বোচ্চ হচ্ছে তিরিশ বছর। এক্ষেত্রে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং তার সঙ্গে ছ মাসের কিন্তু একটা কম্পিউটার সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনি আবেদনটি করতে পারবে। যে সমস্ত এসেন্সিয়াল ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে সেটা হচ্ছে সার্টিফিকেট অফ এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ তোমার শিক্ষাগত যোগ্যতা যত সার্টিফিকেট রয়েছে সমস্ত কিছু জমা করতে হবে। এবং হচ্ছে অ্যাড্রেস প্রুফ দিতে হবে এবং বয়সের প্রুফ এবং ফটো আইডেন্টিটি, যেমন ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট বা আধার কার্ড, এবং যদি কোনো তোমার এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রদান করতে হবে। এখানে বলেছে পাবলিকেশন অফ ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে শর্ট লিস্ট তৈরি করা হবে ইন্টারভিউয়ের জন্য, তারপরে কিন্তু এটা রিটার্ন এক্সামে কিন্তু হতে পারে। এবং তোমরা যে আবেদনটি করবে তার জন্য কিন্তু আলাদা করে লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে অ্যাপ্লিকেশান লিঙ্ক এখানে দেওয়া আছে ফর ল্যাবরেটরি টেকনিশিয়ানের ক্ষেত্রে এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করবেন। এবং যারা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করতে চাও তাদের ক্ষেত্রে এই যে অনলাইন দেওয়া আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে, তাহলে কিন্তু অনলাইন আবেদনটি আপনি করতে পারবেন এখান থেকে। তো এটা হচ্ছে কলকাতার আন্ডারে একটা খুবই বড় হাসপাতাল, এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল। তো যারা যারা এতে আবেদন করতে চাও তো অতি শীঘ্রই ওই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করো এবং আবেদনটি করে নাও। এবং তুমি যদি চ্যানেলে প্রথমে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।